আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন এবং শেয়ার করবেন। আর আপনারা কেমন আছেন তাও জানাবেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরও একটা নতুন কালেকশন নিয়ে আসছি যে আজকে দেখবেন এই যে এই সাইকেলটা, এটা হলো ইন্ডিয়ান অরিজিনাল হিরো জেট। যারা হিরো জেট সাইকেল নিতে চান, ইচ্ছুক যে অরিজিনাল সাইকেল খুঁজে পাইতেছেন না, যাদের বাজেটের সমস্যা নাই, তারা এই সাইকেল নিতে পারেন। তা আজকে এটার সম্পর্কে আমরা দেখাবো এই সাইকেলে কোথায় কী পার্টস আছে। আর আমাদের আগে তো জানেন আমরা সব কিছু এটা যে টায়ার টিউব সব কিছু দেখাই দিই, আর সব ইন্ডিয়ার থেকে আসে। আপনার অরিজিনাল হিরো জেট অনেক সময় কম দামে কিনেন, কম দামে কিনতে যাই আর ঠকেন, এই জন্য আমাদের কাছে দেখে নেবেন। এই যে রিংয়ে দেখেন কোথা করে হিরো মেড ইন ইন্ডিয়া লেখা আছে, স্পষ্ট লেখা, কোনো স্টিকার নাই, দান্দাবাজি নাই, বংশং নাই। এখানে দেখেন লেখা আছে আড়াইশ সাইজ, সাড়ে আড়াইশ। আর অবশ্যই টায়ারের লেখা দেখবেন, এই যে টায়ারটা মেড ইন ইন্ডিয়া লেখা আছে নাকি অরিজিনাল, এবং এর স্পোকগুলো মোটা স্পোক। এবং এই যে হিরো দেখবেন বেরেকে খোদা করে লেখা আছে। এটা টানাটা দেখছেন উপর সামনে ফরক গার্ডের টানা, এটা স্প্রিং সিস্টেম। আর এটা হলো হিরো জেট, এখানে খোদা করে লেখা থাকবে হ্যান্ডেলে। আর এই যে ভেলো হিরো লেখা থাকবে। হিরো জেটের আপনারা দেখলে বুঝতে পারবেন এটা হলো দুই ফাইভ, এখানে ফ্রেম দুইটা দুইটা ফাইভ আছে, একটা উপর দুইটা। আর হিরো জেটের সেন কাভারটা ফুল কাভার, কোনো হাফ কাভার না। আর এখানে হিরো লেখা আছে দেখবেন। এবং এটার স্প্রিং সিস্টেম সিট, এই সিটটা দেখছেন অনেক উন্নত মানের সিট, হিরো লেখা আছে, অনেক উন্নত মানের সিট, বড় সিট, যারা বড় সিটের সাইকেল নেন। আর এখানে দেখেন হিরো মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এই ফেডেলটার ভিতরেও খোদা করে লেখা আছে হিরো। এবং তালাতে লিখবেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে নাকি, অরিজিনাল তালার কালারের ওয়েট। এই যে দেখেন লক সিস্টেম, চাবি ছাড়াও ইউজ করতে পারবেন। এইটা হলো কালো কালার, এখানে একটা কালার চলে কালো কালার। এই যে স্ট্যান্ডটা দেখেন স্ট্যান্ড, আর এটা সাইজও একটা সাইজ আড়াইশ সাইজ, এটা কোনো ছোটো বড় হয় না। আর কালারও একটা, আর কোনো কালার হয় না। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, দাম দেওয়া থাকবে, আমাদের দামটা একদম। যদি আপনার পছন্দ হয়ে থাকে প্রোডাক্ট তো স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। কারণ আমাদেরকে ফোন দিলে আমরা ধরতে পারি না, এই জন্য আমরা কুরিয়ার কাজ করতে হয়, নামাজ পড়তে হয়, খাওয়া দাওয়া করতে হয়, দোকানে কাস্টমারের সময় দিতে হয়। এই জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যে সাইকেলটা ভালো লাগে, দাম এবং কোয়ালিটি আপনি ছবি পাঠিয়ে দিবেন। তো আপনার যে হোম ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। এই ফুল সাইকেল পুরো সেট আপ করে আমরা আপনার হাতে পৌঁছে দেবো। অনলি বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন আটশো টাকা মাত্র ভাড়া। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন।